নামাজ যদি আপনার এসির মধ্যে পড়ানো হয় তাহলে বাচ্চাদেরকে কেন আপনি বারান্দা পড়াবেন কেন আপনি বারান্দা পাবেন তার মানে বাচ্চাদের আপনি গুরুত্ব দিচ্ছেন না সবচেয়ে দুঃখজনক হলো সত্য আমাদের মুক্ত ছিল আমরা ছোটবেলা মুক্তবে যা শিখেছি এখনো পর্যন্ত আমাদের মাথা গেতে আছে আজকে আমরা বলি যে ছেলে মেয়েরা সম্মান দেয় না বড়দেরকে সম্মান দেয় না সালাম দেয় না কেন দিবে বাচ্চাদেরকে শিখানো হয় না বড়দেরকে দেখলে সালাম দিতে হবে দাঁড়িয়ে যেতে হবে শিখানো হয় নাই আমরা মুক্তবে শিখেছি আমাদের মুক্তবে সালাম দিত জোরে করে আমরা মুক্তবে যাওয়ার সাথে সালাম দিতাম জোরে করে মানুষ দেখলে রাস্তা দিয়ে সকাল ছোটবেলা যখন দিতাম রাস্তা দিয়ে বড়দেরকে জোরে সালাম দিতাম কারণ আমাদের মুক্তবে মুক্তানো হইতো মুরুব্বী দেখলে জোর ছিলাম দিবা এখন ধর্ম শিখান ছোটবেলা আপনি যা শিখাবেন পুরো জীবনটা সেইভাবে পরিচালনা করে আপনি শুরুতে গাছ লাগালেন বাঁকা এরপরে সবাই মিলে এসে যখন বড় হইলো বাঁকা বড় হইলো সবাই মিলে টেনে সোজা করতে পারবেন গাছ তো আমার ঘরে ঢুকে যাচ্ছে আসেন সবাই মিলে সোজা করি পারবেন কেন হচ্ছে আমাদের দেশে মাকে আমরা পর্যন্ত ব্যবহার করো না ইসলাম শিখিয়েছে কোরআন শিখিয়েছে আমাদেরকে আজকে কিছুদিন আগে আমি কোর্টে দেখলাম একটা মেয়ে তার মা বাবা বিরুদ্ধে মামলা করতে আসছে ইংলিশ আমার মা বাবা আমাকে স্বাধীনতা দেয় না একটা কোর্টের একজন বিচারপতি আমাকে বলছিলেন তো আমার ছেলেকে রাতের বারোটা বে আমি ছেলের রুমে ঢুকলাম দরজা খুলে ঢুকলাম আমার ছেলে আমাকে ধমক দিয়ে বলে

লক্ষ আছে স্কুল যদি হয় আপনার মুসিদ আছে কত তিন লক্ষ সতেরো লক্ষ ইমাম আছে গ্রাম বাংলাদেশে কয়টা নব্বই হাজার গ্রাম নব্বই হাজার গ্রাম যদি তিন লক্ষ মুশিদ থাকে তাহলে প্রত্যেকটা গ্রামে কয়টা করে মুসিদ পরে চারটা করে মুসিদ পরে প্রত্যেকটা মসজিদে আপনি মুক্তব চালু করেন তাহলে একটা শিশু আপনার মুক্তবের কোরআন হাদিসের বাইরে যাবে না প্রত্যেকটা মসজিদ হবে আমার রাসুল কি শিখিয়েছেন রাসুল আমাদের আসা আসাবে সুপ্পা মসজিদে নববীতে ছিল আমার গিয়েছিল আমি দেখেছি মসজিদে নববীতে ছিল সে মসজিদে নববীতে শিখি শিখিয়েছেন সেটা তো আমি পৃথিবীর ইতিহাসে প্রথম ইসলামের ইতিহাসে প্রথম মুক্ত প্রথম

হচ্ছে আমরা বাচ্চাদেরকে লাঠি দিয়ে কন্ট্রোল করতে চাই আমরা মোকবে না বারান্দা পড়াই কেন রে ভাই নামাজ যদি আপনার এসির মধ্যে পড়ানো হয় তাহলে বাচ্চাদেরকে কেন আপনি বারান্দা পড়াবেন বারান্দা পড়াবেন তার মানে বাচ্চাদের আপনি গুরুত্ব দিচ্ছেন না তুরস্কে আমার যাওয়ার সুযোগ আমি সেখানে দেখেছি মসজিদ গুলোতে লেখা আছে যদি আপনার কোনো মসজিদের পিছন থেকে শিশুদের বাদ যদি না আছে মনে করতে হবে আপনার ভবিষ্যৎ অন্ধকার আজকে আমরা বাচ্চারা যদি দুষ্টামি করে পিছন থেকে বাচ্চাদেরকে আমরা মেরে বশিতে বের করি এই চিৎকার দিয়ে জোরে জোরে ধমক মারি না আজকে মুক্তবগুলাকে এত সুন্দর করতে হবে খেলনা রাখতে হবে সেখানে সকালে যে খেলাধুলা করবে তারপরে তাকে মুক্তবে কুরআন পড়ানো হবে তাকে হাদিস পড়ানো হবে যদি সেটা না করা যায় তাহলে ভবিষ্যৎ আর বড় ধরনের আগ্রাসন আমাদের জন্য অপেক্ষা করছে